Hey guys, welcome back to my channel, welcome back to another vlog. তো আজকে হইলো বাংলা নববর্ষ, মানে বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন। তো আজকের দিনটা আমি কেমনে সেলিব্রেট করলাম, কি কি রান্না বান্না করলাম, কই কই ঘুরতে গেলাম, ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা এন্ড পর্যন্ত। তো আমি রান্না বান্নার কাজে শুরু করে দিছি। আজকে যেহেতু অনেকটা পদ রান্না করতে লাগবো, তো সকাল সকাল রান্না শুরু করছি। আর এদিকে বনুয়ে বাসন ধুয়ে আমার হেল্প করে। আজকে যেহেতু অনেক কাজ, তো সবাই মিলিয়ে আমরা কাজটা করি, আর যাতে তাড়াতাড়ি টাইমে কাজটা শেষ হয়। আর এখানে ইলিশ মাছের ভাজা বয়াইছি। আর এখানে চিকেনটা আমি ফার্স্টেই বসাই দিছি, যাতে করে চিকেনটা একদিকে কষবো আর বাকি রান্নাগুলো আরেক সাইডে হইতে থাকবো। আর এখানে হলো কাতলা মাছ ভাজা আর ইলিশ ভাপা বানানোর লেগে এখানে একদম সর্ষ নারকেল ওইগুলা দিয়া ইলিশটা মাখিয়ে রেডি করে রাখছি কত সময়। তো আজকের দিনটা বেসিক্যালি হইলো সেলিব্রেশনের দিন, মানে ঘরোয়া সেলিব্রেশন, রান্না বান্না, পরিবারের সবাই একসঙ্গে বসে খাওয়া, ওইটাই মানে আজকের দিনের মেইন। আর এখানে আমি বানাইছি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর টমেটো চাটনিটা হইতেছে। মোটামুটি প্রায় সব রান্নাই শেষ। আর এখানে আবুরে কইয়ার চলো স্নান করবায়, স্নান করিয়ে তাড়াতাড়ি রেডি হইবা। আর তার স্নান করার ইচ্ছাই নাই, হে খালি টিভি দেখতো, টিভি দেখারই ইচ্ছা। আর এখানে তারা জবরদস্তি আমি কইছি যে স্নান করলে রেডি হয়ে গেলে বিকালে তোমার পূজা দেখতে নিয়ে যাইমু। তো বেচারা লুবুব দিয়ে তারে একটু স্নান করাইলাম। আর এইদিকে একদম বিছনা টিছনা একদম খেলনা দিয়ে একদম সাজায় রাখি দিছে। আর আবুর বাবা এখানে বইয়া টিভি দেখে, তারও স্নান করার ইচ্ছা নাই। আর আবুরে দেখতে দেন না দেখে আবু এখানে চিৎকার দেয় আর কর, আমারা দেখতে দাও, তুমি অনেক দেখছো, এখন আমি ডোরেমন দেখমু। আর এখানে আবুর সিগনেচার পোজ, হে হে সিগনেচার পোজ তার ভিক্টরিটা দেখাই বই সব সময়, এটা মানে নিয়মই আছে, তার দেখাইতেই লাগবো। আর বনু এখানে অনেক টায়ার্ড হয়ে গেছে, বইয়ে বইয়ে মোবাইল দেখে। আর এখানে চিকেন রান্নাটা প্রায় হয়ে গেছে, আর বাকি রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি একটু নেল পেন্ট লাগাইছি। নেল পেন্ট লাগানোর টাইম তো পাই না, আর নেল পেন্ট লাগাইতে অনেক ভালো লাগে। তো আজকে যেহেতু নববর্ষের দিন, তো একটু সাজুগুজু তো করতেই লাগবো। সো আমি একটু নেল পেন্ট দিয়েই সাজুগুজু করছি। আর বিকালে আমরা যাই আর একটু পূজা দেখতে। এখন তো বাসন্তী পূজা শুরু হয়েছে, আজকে তো পূজা এখনও স্টার্ট হয়েছে না, আজকে ষষ্ঠীর দিন। তাও মানে আবুর ইচ্ছা আর কি একটু ঘুরতে যাইতো, তো তার বাবা কাছে চলো আমরা একটু ঘুরে আই। তো আমরা রেডি হয়ে গেছি যাওয়ার লেগিয়া। তারপরে আমরা আই গেছি একটু পেস্ট্রি খাওয়ার লেগিয়া, কিন্তু আবুর কথা হইলে পেস্ট্রি খাইতো না, হে বার্গার খাইতো নাইলে স্যান্ডউইচ খাইতো। তো আমরা এখানে স্যান্ডউইচ কিনছি আর বার্গার কিনছি। আর তারপরে আবু এখানে যার দেখার লেগা যে এত আগে আমি কইলাম তবু তারা দেয় না কেন, তার বাবারে গিয়ে জিগায়। আর এখানে বাবা আর ছেলে শেয়ারিং করে করে খাওয়া চলে। আর আবুর কথা হইলো আমি আমারটাই খাইমু, আমি বাবারটা দেওয়া খাইতাম না। তো আজকের দিনটা আবু খুব বেশি এনজয় করে, খাওয়া খাইলে খাইছে, না খাইলে নাই, এটা পরের কথা, বাট এনজয় করাটা বড় কথা। আর এদিকে আবুর বাবা খাওয়াটা একদম ফুল এনজয় করে।
তো খাওয়ার শেষ হওয়ার পরে আমরা একটু শপিং করছি ঘরের টুকটাক জিনিস, তারপর আমরা বাইর হয়ে গেছি ঘরে যাওয়ার লেগা। আর ঘরে যাওয়ার আগে আমরা একটু পূজা দেখবো, পূজা দেখিয়ে তারপরে ঘরে যাইমু গিয়া। আর এই যে এখানে ব্রিজের উপর থেকে রাত্রের ভিউটা এত ভাল লাগে দেখতে, এই যে পুরা শহরটা দেখা যায়। এসব দেখলে অটোমেটিক্যালি মনটা ভালো হয়ে যায়, মানে মনে মন দুঃখ থাকলেও খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। আর ফাইনালি আমরা আই গেছি পূজা দেখার লেগা। আর আবু খুব খুশি, কারণ মানে হে যে কোনো ধরনের পূজা, যে কোনো পূজাই হোক, মানে যাওয়ার লেগা সবসময় এক্সাইটেড থাকে। তো দুপুরবেলা থেকে হে এক্সাইটেড পূজা যাইবার লেগা। আর এখানে ঠাকুরের মূর্তি দেখিয়া এই সেই প্রশ্ন করা শুরু। আর আমি আই গেছি এখন ঘরে। ঘরে আইয়া পুরো সারাদিনের টায়ার্ডনেস, তার উপরে পুরো এক্সস্টেড হয়ে গেছি। তো একটু কফি খাইমু, তারপরে যাইমু রাত্রে রান্না করার লেগা। তো রাত্রে আমি রান্না করছি বাসন্তী পোলাও, আর দিনের চিকেনে অনেকটাই বাঁচি গেছে, তো ওইটা দিয়ে আমরা ডিনার করি লিমু। আর মা এদিকে মাছ ভাজা বানার, বাকি সবাইরে খাবার দিলাইছি, তারা খাওয়া শুরু করে দিছে। তো আজকে পয়লা বৈশাখের দিনটা আমরা খুবই ভালো কাটছে, আর আশা করি তোমরারও আজকের দিনটা খুব ভালো কাটছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু পড়াশোনা নিয়ে বইছি, যদিও আজকে পড়াশোনা হইতো না, তবুও জাস্ট রুটিনটা মানে কন্টিনিউ করার লিগা একটু পড়াশোনা নিয়ে বইছি। এই যে পড়াশোনা হইতেছে না একটুকু। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিয়ার। যদি তোমরা ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করিও, আর এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার লিগা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলিও না। তো দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।